ইমাম আহমদ রাহিমাহুল্লাহ তখন বার্ধক্যে উপনীত হয়েছেন তিনি তখন সফরে ছিলেন যাত্রা পথে রাত হয়ে এলে তিনি অচেনা এক শহরে অবস্থানের সিদ্ধান্ত নিলেন অচেনা সেই শহরে একজন আগর্তক হিসেবে থাকার সিদ্ধান্ত নিলেন অথচ তিনি যদি কাউকে নিজের পরিচয় দিতেন তাহলে যে কেউ সর্বোচ্চ চেষ্টা করত তার আতিথেয়তা করে ধন্য হওয়ার এখানেও একজন সৎ ব্যক্তিত্ব হিসেবে ইমাম আহমদ রাহিমাহুল্লাহ এর পরিচয় মিলে তিনি ঈশার সলাথ শেষ করে সিদ্ধান্ত নিলেন মাসজিদের বারান্দাতেই রাতটা কাটিয়ে দিবেন স্বাভাবিকভাবেই মাসজিদের খাদিম তাকে চিনতে পারলো না এবং সে তাকে মাসজিদ রাত্রে যাবনের অনুমতিও দিল না তিনি তখন যথেষ্ট বয়স্ক একজন মানুষ মাসজিদের খাদের পাকে এক প্রকার টেনে হিঁচড়ে বাইরে বের করে দিল এক রুটি বিক্রেতা তার দৃশ্যটি দেখল এভাবে একজন বয়স্ক মানুষকে অপমানিত হতে দেখে রুটি বিক্রেতার মনে দয়া হলো লোকটি ইমাম আহমদ রহিমাহুল্লার উল্লার করার সিদ্ধান্ত নিল ইমাম আহমদ রহিমাউল্লা কোনো উপায় না দেখে রাজি হয়ে গেলেন লোকটির সাথে থাকার সময় ইমাম আহম্মদ রহিমা উল্লাহ একটি অদ্ভুত বিষয় লক্ষ্য করলেন তিনি দেখলেন ওই রুটি বিক্রেতা প্রতিটি মুহূর্তে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করছেন ইশতে পার করছে করেই যাচ্ছে তিনি কৌতূহল বসত রুটি বিক্রেতার কাছে জানতে চাইলেন তোমার এই আমুলের কোনো বিশেষ প্রতিদান পেয়েছ কি রুটি বিক্রেতা জবাব দিলেন আল্লাহ আমার সকল দোয়া কবুল করেছেন কিন্তু একটি দোয়া এখনও কবল করেননি ইমাম আহম্মদ রহমউল্লাহ খুব অবাক হয়ে জানতে চাইলেন যে তার কোন দোয়াটি এখনো কবুল হয়নি লোকটি জবাবে বলল আমি বিখ্যাত আলেন ইমাম আহম্মদের সাক্ষাৎ লাভের দোয়া করেছি যা এখন আল্লাহ কবুল করেননি ইমাম আহম্মদ আবেগ ভরা কণ্ঠ নিয়ে বললেন আল্লাহ রবুল আলমী তোমার দোয়া শুনেছেন এমনকি তিনি ইমাম আহম্মদকে টেনে হিসড়ে তোমার দরজায় এনে উপস্থিত করেছেন আমি সে লোক যাকে তোমরা ইমাম আহমদ নামে চেনো